দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, ত্বক, চুল ইত্যাদির যথাযথ কার্যকারিতার জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ। শরীরের সকল প্রকার কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করা প্রয়োজন। কিন্তু অনেক সময় ভুল নিয়মে পানি পান করে নিজেকে ঝুঁকির মুখে ফেলে দেই আমরা। দাঁড়িয়ে পানি পান করলে দেখা দিতে পারে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দাঁড়িয়ে পানি পান করলে আপনার শরীরে কি কি হতে পারে। দাঁড়িয়ে পানি পান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে, স্টমাক থেকে নির্গত অ্যাসিডের কর্মক্ষমতাকে কমিয়ে দেয়, ফলে বেড়ে যায় বদহজমের আশঙ্কা, তলপেটে যন্ত্রণা সহ একাধিক সমস্যা তৈরি করে। দাঁড়িয়ে পানি পান করা হলে তা দ্রুত কোলন বা মলাশয়ে চলে যায়, ফলে পানির প্রয়োজনীয় পুষ্টিকর উপকরণ শরীর শোষিত করতে পারে না। দাঁড়িয়ে পানি পান করলে নার্ভ উত্তেজিত হয়ে যায় এবং উদ্বেগ বাড়তে থাকে। কিডনিও ক্ষতিগ্রস্ত হয় দাঁড়িয়ে পানি পান করলে। এতে কিডনির কর্মক্ষমতা কমে যায়, এমনকি কিডনির ড্যামেজ হওয়ার সম্ভাবনাও থাকে। পানি পান করার পরেই ছাঁকনিগুলো শরীর পরিশ্রুত করার কাজ শুরু করে দেয়। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের ভেতরে থাকা ছাঁকনিগুলো সংকুচিত হয়ে যায় আর পরিশ্রুত করার কাজে বাধা পায়। তাতে করে শরীরের টক্সিনের মাত্রা বাড়তে থাকে। দাঁড়িয়ে পানি পান করলে তা সরাসরি ইসোফেগাসে গিয়ে ধাক্কা মারে। এর ফলে পাকস্থলীর ভেতরে থাকা সরু নলটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে gastro oesophageal oesophageal reflux disease বা জিইআরডি এর মতন রোগ শরীরে বাসা বাঁধে। তাই এখন থেকে পানি পান করার সময় অবশ্যই বসে পানি পান করবেন, কারণ দাঁড়িয়ে পানি পান করাটা স্বাস্থ্যের জন্য ব্যাপক ক্ষতিকর। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
করলা আকারে বড় ও ছোট হলেও গুণের দিক থেকে একই রকম। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি ও সি রয়েছে। একই সঙ্গে রয়েছে beta carotene, lutein, iron, zinc, potassium, manganese ও ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। করলার রস রক্ত পরিষ্কার করতে সহায়তা করে। নিয়মিত করলা খেলে ত্বকের উজ্জ্বলতা অনেক বেড়ে যায়। এর জন্য করলার জুসের সঙ্গে সামান্য লেবুর রস ও মধু মিশিয়ে প্রতিদিন খালি পেটে পান করুন। এভাবে ছয় মাস পান করলে আপনার ত্বকের সব ধরনের সমস্যার সমাধান হয়ে ত্বকের উজ্জ্বলতা অনেক বেড়ে যাবে। এর মধ্যে থাকা পুষ্টিগুণ ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতেও ভালো কাজ করে। এটা শরীর থেকে খারাপ কোলেস্টেরল দূর করে ভালো কোলেস্টেরল তৈরি হতেও সহায়তা করে। ফলে হার্ট অ্যাটাক, হার্টের রোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। তাছাড়া নিয়মিত করলা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেড়ে যায়। এর জন্যই যে কোনো ধরনের রোগ থেকে মুক্ত থাকতে চাইলে করলা খাওয়া উচিত। করলা ক্যান্সার প্রতিরোধেও সক্ষম। যে ফ্রি রেডিক্যাল ড্যামেজের কারণে বিভিন্ন ধরনের ক্যান্সার হয়, তার বিরুদ্ধে কাজ করে করলার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট।
এছাড়াও এই অ্যান্টিঅক্সিডেন্ট দেহের অতিরিক্ত ওজন কমাতেও সহায়তা করে। এই করলার জুসে কৃমিনাশক গুণাগুণ রয়েছে। এর জন্য এক সপ্তাহ ব্যাপী খালি পেটে করলার জুস পান করুন, তার ফলে কৃমির সমস্যার সমাধান হয়ে যাবে। জ্বর হলে করলা খেলে তাতেও উপকার পাওয়া যায়। এটা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। তার জন্য প্রতিদিন সকালে খালি পেটে আধা কাপ বা এক কাপ করলার জুস পান করুন, যা আপনার জন্য অনেক লাভদায়ক হবে। আর আপনি যদি ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন তাহলে প্রতিদিন অবশ্যই করলার জুস বা করলা দিয়ে তৈরি খাদ্য খাওয়া উচিত, যা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে অনেক সহায়তা করবে। এটা রক্ত পরিষ্কার করে রক্তকে ডিটক্সিফাই করতে সহায়তা করে, যার জন্য করলা খাওয়ার ফলে ত্বকের মধ্যে ব্রণ বা দানা দানা ভাব হওয়ার সম্ভাবনা থাকে না। পাশাপাশি দাঁত, চুলকানি ও একজিমা থেকে মুক্ত থাকতেও সহায়তা করে। করলার জুস লিভারের জন্য খুবই উপকারী। এটা লিভার থেকে দূষিত পদার্থ বের করে দিতে সহায়তা করে। তাই লিভারকে দূষণমুক্ত ও সুস্থ রাখতে চাইলে প্রতিদিন অবশ্যই এক কাপ করলার জুস খাওয়া উচিত। করলা ইমিউনিটি সিস্টেমকে মজবুত করে দেয়, তাই নিয়মিত করলা খাওয়ার ফলে বডির কর্মক্ষমতা অনেক বেড়ে যায়। আপনি প্রতিদিন এক থেকে দুই কাপ করলার চা পান করতে পারেন। করলার চা তৈরি করার জন্য আপনি এক কাপ গরম পানির মধ্যে কয়েক টুকরো করলা দিয়ে রাখুন আর এটাকে পাঁচ মিনিট ঢেকে রাখুন। পাঁচ মিনিট পর ছেঁকে নিয়ে তা পান করে নিন। এই চা আপনার জন্য খুবই লাভদায়ক হবে। মদ খাওয়ার ফলে আপনার লিভারের যতটা ক্ষতি হয়ে থাকে তা ঠিক করতে সহায়তা করে এই করলার জুস। তাই মদ খাওয়ার কারণে যাদের লিভারের সমস্যা দেখা দিয়েছে তারা প্রতিদিন এক কাপ করলার জুস পান করুন, তা আপনার জন্য অনেক লাভদায়ক হবে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি পাইলসের সমস্যায়ও বেশ ভালো কাজ করে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তাই এটা কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে ফেলে। তবে আপনি যদি সরাসরি করলার জুস খেতে না পারেন সেক্ষেত্রে এর মধ্যে মধু বা গাজর অ্যাড করেও করলার জুস তৈরি করতে পারেন। একদিনে দুই থেকে তিনটি করলাই খাওয়া উচিত। এর বেশি করলা খেলে আপনার পেটের মধ্যে ব্যথা হতে পারে বা পেটের সমস্যাও দেখা দিতে পারে। করলাতে গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায়, তাই গর্ভবতী মহিলাদের করলা খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এটা প্রিমেচিউর বেবি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাই যে কারণে যে কোনো ধরনের খাবার সীমিত পরিমাণে খাওয়া উচিত। আপনি প্রতিদিন সুস্থ থাকতে চাইলে দুই থেকে তিনটি করলা সেবন করুন, যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।